প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাইবান্ধা সদর উপজেলার বাদিয়াখালী বাজারের উত্তর পাশে আলাই নদীর উপর অবস্থিত একটি বাঁশের সাঁকো। দুই হাজার আট সালে এই সাঁকোটি নির্মাণ করেছেন মরহুম সাইদার রহমান। এই বাঁশের সাঁকো দিয়ে প্রতিদিন পারাপার হয় প্রায় দশ থেকে পনেরো গ্রামের ছোট বড় সকলে সহ স্কুল শিক্ষার্থী সবাই পারাপার হয় বলে জানা যায়। এলাকাবাসীর সূত্রে জানা যায়, দুই হাজার আট সালে এই বাঁশের সাঁকোটি নির্মাণ করেছেন মরহুম সাইদার রহমান। এই সাঁকোটি দিয়ে পারাপার হতে পেরে তারা আনন্দিত বলে জানায় এলাকাবাসী। বাঁশের সাঁকো দিয়ে পারাপার হলে অনেক সুবিধা হয় বলে এলাকাবাসী জানায়। তাছাড়া আরও জানায়, এই বাঁশের সাঁকো দিয়ে পারাপার হলে সময় বাঁচে বলে জানা যায়। যানবাহন না থাকায় বিকল্প রাস্তা দিয়ে হেঁটে গেলে সময় লাগে অনেক, আর এই বাঁশের সাঁকো দিয়ে পারাপার হলে অনেক সময় বাঁচে বলে এলাকাবাসী জানায়। স্কুল কলেজ শিক্ষার্থীরা সময় মতো স্কুল কলেজে যাওয়া আসা করতে পেরে তারা অনেক আনন্দিত বলে মনে করে। এই বাঁশের সাঁকোটি নির্মাণাধীন করায় এলাকাবাসীর মনে আনন্দের জোয়ার বইছে বলে এলাকাবাসী জানায়। আরও জানায়, এই আলাই নদীর উপর দুই হাজার আট সালে এই সাঁকোটি নির্মাণ করেছেন মরহুম সাইদা রহমান। এই সাঁকোটি পেয়ে এলাকাবাসীর মনের ভেতর একটি আনন্দের জোয়ার বইছে এবং সেই সাথে এলাকাবাসী জানায়, তারা এই রাস্তা দিয়ে পারাপার হওয়ায় তাদের অনেক সুবিধা হয় এবং তারা সব দিক দিয়েই তাদের সুবিধা হয় বলে তারা জানায়। তাছাড়া আরও জানায় যে অন্য কোনো রাস্তা দিয়ে যানবাহন যানবাহন না চলাচল করায় আমাদের এই সাঁকোর উপর দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত হেঁটেই চলাচল করতে হয় এবং সেই সাথে আমাদের সব দিক দিয়েই আমরা এই সাঁকোর উপর দিয়েই চলাচল করতে পারি এবং আমাদের এলাকায় কোনো অনুষ্ঠান হলে এই সাঁকো দিয়ে অনেকেই পারাপার হয়। তবে অন্য কোনো রাস্তা দিয়ে সোনালী বাঁধের উপর দিয়ে কোনো যানবাহন চলাচল না করায় আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। তাই আমরা এই সাঁকো দিয়ে হেঁটে পার হই। হেঁটে পার হওয়ায় আমাদের সকলের সুবিধা হয় বলে জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিস্তারিত ভিডিওতে। এখানে তাহলে বলা যায় যে অনেক লোকেরই উপকারিত উপকারিতা হতো। হ্যাঁ,
আরে না, আমি অনলাইনে কাজ করি।
শুধু তাই নয়, আমাদের গাইবান্ধার বাদিয়াখালী বাজারের উত্তর পাশে অবস্থিত একটি বাঁশের সাঁকো রয়েছে, যা এই সাঁকো দিয়েই অনেক জনসাধারণ চলাফেরা করে। চুনিয়াগান্ধী মাঝিপাড়া, চুনিয়াগান্ধী থেকে শুরু করে কালীবাজার থেকে অধিকাংশ লোকেই এই সাঁকো দিয়ে পারাপার হয়। দিন দৈনিক প্রতিদিন এই সাঁকো দিয়ে পারাপার হচ্ছে হাজার হাজার মানুষ।
বাঁশের বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে। আর এই সাঁকোটি তৈরি করেছে এখানকারই স্থানীয় মরহুম সাইদা রহমান। ইনি বিগত বেশ কয়েকদিন আগেই আমাদের সকলের মায়া ত্যাগ করে আমাদের ছেড়ে চলে গেছে না ফেরার দেশে।